আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel Sifar 10 and you're watching another brand new vlog. So এখন আমরা যদিও 7টা, পাকা 7টার কাছাকাছি, এখন যাবো আমরা। আপনারা সাথে থাকুন, ব্লগটা এনজয় করুন। কিছু কি ফাহিম শোনাচ্ছে আরিফ ভাইকে, কি শোনাচ্ছে? কলরবের গজল। ঠিক আছে, ঠিক আছে, সেই, সেই। ওয়াও, সেই, সেই, কাঁচা বাদাম। কাঁচা বাদামের দুই লাইন বলেন, বলেন। সারাদিন চুপ চুপ, আকিব ঘুমাচ্ছে, সারাদিন ঘুমায়, সারাদিন ঘুমায়।
ঘুমানোর দরকার আছে।
ফাহিম, আরিফ ভাই এটা কি ঠিক করছে? এ ফাহিম, তুমি ব্লগ আসবে না? আরিফ ভাই, আরিফ ভাই না নীরব ভাই? ওকে, উনি কি?
নীরব ভাই, নীরব ভাই।
নীরব, ওনার নাম আরিফ না?
আরিফ না তো, নীরব তো, এটা তো
নীরব কে, নীরব কি? ওর আম্মু আব্বু দিছে আরিফ, তুমি বলতেছো নীরব। তো তুমি কি শুনতেছো? এই ফাহিম, কিছু বলো না, তুমি চুপ থাকলে তো হবে না। কালকে তো পটর পটর করছিলে, এখন কিছু হ্যাঁ, কি হয়েছে তোমার?
মুড নষ্ট করে দিছে।
এদিকে গভীর ঘুমাচ্ছে।
এখানে গভীর ঘুমে আচ্ছন্ন আকিব, সারাদিন ঘুমায়, যদি টায়ার্ড হো। আমার প্রডিউসার নীরব ভাই, সং প্লিজ।
মিউজিক।
বসে গেছে, বসে গেছে সং। এতক্ষণে কাজ সেরে গেছে। নীরব ভাই, আপনার প্ল্যান কি? কি করবেন ওখানে গিয়ে? আপনার তো অনেক স্ক্রিপ্ট লিখছেন মনে হয়।
তবে আমার কোনো স্ক্রিপ্ট নাই।
হ্যাঁ?
সব স্ক্রিপ্ট তো ভাই আল্লাহ করে রাখছে, আল্লাহ
আপনি না প্রডিউসার, আপনি প্রডিউসার, আপনি ডিরেক্টর, আপনার ড্রিম, আপনি বড় হলে ডিরেক্টর হবেন।
আমার একটাই প্ল্যান, ফাহিমকে লবণের পানি খাওয়ানো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সো এটা দেখতে হলে নেক্সট পার্টে যাইতে হবে। এটা করতে শুধু যাওয়ার ভিডিও। আকিব সারাদিন, সারাদিন খালি ঘুমায়, ঘুমায়। আঙ্কেলের বাড়ি কি ওখানে? কক্সবাজার?
Fire service, fire service, আমাদের ফায়ার
তো আপনি এখানে ভাড়া নিয়ে আসছিলেন, ওখানে আর যান নাই, এটা
রাস্তার মধ্যে পেয়েছি আমি।
আমার বাড়ি, আমি বাড়িতে আছি।
বাড়ি এখানে।
বাড়ি এখানে এমনি গাড়ি চালাই যে কক্সবাজারের।
হ্যাঁ, বাড়ি এখানে। হ্যাঁ, কক্সবাজারে।
ও তুমি তো কানে হাট ইয়ারফোন দিছো, শুনতেছো কেন?
আর ভাই আর ভাই আর ভাইয়ের বলে দেখতে একসাথে আবার বাইসাব
নীরব ভাইয়ের বার্থডে ব্লগ একটা করছিলাম, কিছু জানো না জানো না, আরিফ ভাইয়ের বার্থডে সময় দিছিল যে কপিরাইট
ও আরে দন না, এমন দন না।
50 music.
দিছিল।
I know কিছু বলে না।
সারাদিন সারাদিন mobile mobile
কয়েন
50 50 music.
mobile Mobile, কাজ কাম না, সারাদিন মোবাইল। নীরব ভাইরে চুবাবো চুবাবো পানিতে, দেখতে থাকেন। নেক্সট পার্ট তো আসতেছে। সো ব্রেক দিলাম একটু, সকরিয়ে আসলাম, নাস্তা করবো এখন। নীরব ভাই, নীরব ফাইন ফাইম ওয়াশরুমে গেছে। সো নাস্তা করা আবার দেখা হচ্ছে গাড়িতে, আবার চলে যাবো। একটু ব্রেক দিছি ব্রেকফাস্ট করার জন্য। সো দেখা যাক, চলে যাবো। সো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ, এখন ওই আবার গাড়িতে উঠবো, আবার চলে যাবো। সকরিয়া নামছি তো ওগুলো আগে বলছি, সমস্যা নেই। So let's go.
তাহলে হাবি তাহলে আর
এবং আপনি তাকে অনুমতি দেন যে তিনি চাইলে তার আপন পরিবারের কাছে ফিরে যেতে পারে।
আরিফ ভাই, ফিশার ঘাটে যাবেন না গে নাকি কালাজানি আসবেন?
জোস।
সেই গন্তব্য আগে গই।
বব ঘুরে, বব ঘুরে। হ্যাঁ, বলেন।
চলে আসলাম ওয়ার্ল্ডের
এদিকে রোদ, রোদ, এদিকে আছেন।
আমরা যত বড় করি ব্যাগ ক্যামেরা
এদিকে, এদিকে, এদিকে আছে।
অবশেষে চলে আসলাম আমরা কক্সবাজার।
ফাহিম, বলো, কিছু বলো।
হ্যাঁ, ফাহিম।
হুজুর, হুজুর, তুমি আজকে লেকচার কোথায় দিবা?
সকাল থেকে উঠছি, খুব খিদে লাগছিল, মাঝখানে চকরিয়া নেমে নাস্তা করলাম, অনেক ভালো লাগছে। আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। দেখি একটু ওইদিকে যাবো।
আকিব। এ আকিব, তুমি শুধু জিমাও, তুমি শুধু ঘুমাও, কাজ নাই কাম নাই, শুধু ঘুম ঘুম, ঠিক আছে? জার্নিটা কেমন লাগলো তোমার?
Awesome, awesome.
Awesome, awesome.